আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন একটা মজার খেলা খেলতেছি আমরা। আমার সব ভাগ্নে ভাগ্নি কিন্তু এখানে আছে, আর পিছনে ক্যামেরার পিছনে ভাগ্নে আছে। তো এখানে রিদ্দ আছে, রাদিয়া আছে, সোহাগী আছে, আফরাজ আছে, লাবিব আছে। তো এখানে যে খেলার নিয়মটা আর কি, আপনি আপনাদেরকে নিয়মটা আমি বলে দিচ্ছি। এই যে ফুটবল, তো এখানে যে এইটা আর কি, এই যে ইট, এখানে হচ্ছে ইট, এই ইটে মারতে হবে ওখান থেকে, ঠিক আছে? ওখান থেকে এই ইটে মেরে লাগাতে হবে। একজন একবারই চান্স পাবে। তো দেখা যাক কে কে এখানে লাগাতে পারে। হ্যাঁ, প্রথমে মারো, রাদিয়া মারো। খুবই আস্তে মেরেছো, বুঝেছো? খুবই আস্তে মেরেছো। হ্যাঁ, এবার এরপর কে আসে? যাও তুমি পিছনে চলে যাও, তুমি মারো। হ্যাঁ, বলটা থামাও আগে, সুন্দর করে বসাও। হুম, সুন্দর করে বসায় তারপর মারো, মারো। ও, তুমি বাঁকা মেরেছো, যাও পিছনে চলে যাও। এরপর কে? সোহাগী মারো, বলটা বসাও, বলটা বসাও। হাত দিয়ে বসাতে পারো না, পা দিয়ে কেন বসাতে হবে? এটাও বেকা। পাঁচজন হচ্ছে খেলোয়াড়, তার মধ্যে তিনজন এখন পর্যন্ত বাদ গেছে। হুম, মারো। সদ্য, এই আসে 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 আসে। ও, একটুর জন্য, একটুর জন্য লাগে না। নাও, এরপর কি আছে? যাও পিছনে চলে যাও, যাও লাবিব, লাবিব মারো, হাত দিয়ে বসাও, সুন্দর করে বসাও। হুম, বসাও। হ্যাঁ, মারো। ওই ওই লেগে দে, ইয়ে লেগে গেছে, লেগে গেছে। সবার শেষে দেখি আমি মেরে লাগাতে পারি কিনা। আসলে আমি নিজেও মিস করলাম।